সৌদি গেলেন ৩৪,৭৪১ হজযাত্রী, আরও একজনের মৃত্যু। সৌদি আরবে আরও একজন বাংলাদেশি হজযাত্রী মারা গেছেন। মঙ্গলবার মোহাম্মদ লুৎফুর রহমান নামের ৬৫ বছর বয়সী এই হজযাত্রী মক্কায় মারা যান। তার পাসপোর্ট নম্বর ১২৯৬৯৪০৮। এ নিয়ে এখন পর্যন্ত মোট তিনজন বাংলাদেশি হজযাত্রী মারা গেলেন। আজ বুধবার রাত ২:৩০টার দিকে হজ পোর্টালে IT help ডেস্কের প্রতিদিনের বুলেটিন থেকে এ তথ্য জানা যায়। এর আগে গত ১৫ মে চলতি হজ মৌসুমে সৌদি আরবে প্রথম বাংলাদেশি একজন হজযাত্রী মারা যান। ওই দিন মোহাম্মদ আসাদুজ্জামান মদিনায় মৃত্যুবরণ করেন। এরপর গত ১৮ মে মোহাম্মদ মোস্তফা নামের ৮৯ বছর বয়সী একজন হজযাত্রী মক্কায় মারা যান। হজ ফ্লাইট শুরু হওয়ার পর গত মধ্যরাত পর্যন্ত ৩৪,৭৪১ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। অন্যদিকে এখন পর্যন্ত ৮৪,০২৪ জন হজযাত্রীর ভিসা হয়েছে। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ৩,৭৪৭ জন, বেসরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ৩০,৯৯৪ জন। এখন পর্যন্ত সৌদি আরব যাওয়ার ফ্লাইট পরিচালিত হয়েছে ৮৭টি। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৩৯টি, সৌদি এয়ারলাইন্সের ২৮টি ও ফ্লাইনাস এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট সংখ্যা ২০টি। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন এবারের হজ অনুষ্ঠিত হবে। হজযাত্রীদের সৌদি আরবে যাওয়ার ফ্লাইট গত ৯ মে শুরু হয়। আগামী ১০ জুন পর্যন্ত যাওয়ার ফ্লাইট চলবে। হজ শেষে ২০ জুন ফিরতি ফ্লাইট শুরু হবে। দেশে ফেরার ফ্লাইট শেষ হবে আগামী ২২ জুলাই। এবার বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় ৪,৫৬২ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় এজেন্সির মাধ্যমে ৮০,৬৯৫ জন হজ করতে যাবেন।